আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। স্বাগতম আমাদের চ্যানেলে দিন ইয়াইট ইসলামে, যেখানে আমরা শিখি কিভাবে আমাদের প্রতিটি দিনকে ইসলামের আলোয় আলোকিত করা যায়। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা জানব একজন সত্যিকারের মুসলিমের দৈনন্দিন রুটিন কেমন হওয়া উচিত, যাতে থাকে ঈমান, আমল এবং আল্লাহর সন্তুষ্টি। মনে রেখো, মুসলিমের প্রতিটি সকাল শুরু হয় আল্লাহর নামে, প্রতিটি নিঃশ্বাস আল্লাহর নেয়ামতের স্মরণে, প্রতিটি কাজ হয় ইবাদতের অংশ যদি নিয়ত থাকে সঠিক। দুই, নিশ্চয়ই আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন ও আমার মৃত্যু সবই আল্লাহর জন্য। সূরা আনআম একশো বাষট্টি। একজন মুসলিমের জীবনে সময় সবচেয়ে বড় নিয়ামত। যে সময়কে আল্লাহর পথে ব্যয় করে সেই সফল। সকালে ঘুম ভাঙার পর যদি মনে হয় আজও আল্লাহ আমাকে জীবিত রেখেছেন, তাহলে কৃতজ্ঞতার অশ্রু চলে আসা উচিত চোখে। মনে রেখো, দিনের শুরু নির্ধারণ করে তোমার পুরো জীবনের মান। যে ভোরে আল্লাহর স্মরণে ওঠে তার দিন হয় বরকতময়। আজ আমরা যেভাবে ঘুম থেকে উঠি সেভাবেই মৃত্যু থেকে উঠব। তাই প্রতিটি সকাল হোক তওবার শুরু, নতুন আশার প্রতিচ্ছবি। অজু শুধু পবিত্রতার প্রতীক নয়, এটা আমাদের আত্মার ধুলাও পরিষ্কার করে দেয়। কোরআনের এক আয়াত পড়লেও তোমার বুক ভরে যায় শান্তিতে, কারণ এটা আল্লাহর কালাম, সরাসরি তোমার সঙ্গে কথা বলে। নামাজ কেবল ফরজ নয়, এটা এক প্রেমের যোগাযোগ দুনিয়া আর আখেরাতের মাঝে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকাল বিকালে আল্লাহর স্মরণ করে সে জান্নাতের বাগানে অবস্থান করে। তাই সকাল হোক জিকিরে, দুপুর হোক আমলে, বিকাল হোক কোরআনের আলোয়, আর রাত হোক সেজদায় ভিজে। দুনিয়ার সময় সীমিত, কিন্তু আমল অশেষ। একটি দোয়া, একটি হাসি, একটি সাহায্য হতে পারে জান্নাতের দরজা খুলে দেওয়ার চাবি। যখন তুমি অন্যকে ভালোবাসবে আল্লাহর জন্য, তখন আল্লাহ তোমাকে ভালোবাসবেন নিজের জন্য। সেজদার মাটিতে লুকিয়ে আছে জীবনের প্রকৃত শান্তি। তুমি যতবার মাথা রাখবে মাটিতে, আল্লাহ ততবার উঁচু করবেন তোমার মর্যাদা। তাই প্রতিদিনকে করো আল্লাহর পথে চলার একটি নতুন সুযোগ। একটি নামাজ মিস না করে, একটি ভালো কাজ না ফেলে। মুসলিম জীবনের মূল মন্ত্র, আজকের দিনটি যেন গতকালের চেয়ে উত্তম হয়। যেদিন তুমি ফজর পড়ে সূর্যোদয় দেখবে, সেদিন তুমি আল্লাহর করুণার ছায়ায় থাকবে। আর মনে রেখো, আল্লাহ কাউকে কখনো একা রাখেন না, তিনি তোমার সাথে আছেন যদি তুমি তার পথে চলো। তুমি হয়তো ছোট, দুর্বল বা ভীত মনে করো, কিন্তু আল্লাহর ভালোবাসা তোমার জন্য যথেষ্ট।
তাই দিন শুরু করো আল্লাহর নামে, দিন শেষ করো আল্লাহর স্মরণে। এটাই মুসলিম জীবনের সৌন্দর্য। চলুন একজন মুসলিমের দৈনন্দিন রুটিন দেখে নেওয়া যাক। ভোর, ঘুম থেকে উঠেই বলবে আলহামদুলিল্লাহিল্লাযী আহিয়ানা। অজু করে ফজরের নামাজ আদায় করো। কিছুক্ষণ কোরআন তিলাওয়াত করো, যেমন সূরা ইয়াসিন পাঠ করুন। আর যারা কোরআন শরীফ পড়তে জানেন না, তারা সূরা ইখলাস, কুল হুয়াল্লাহু আহাদ, অর্থ বলো তিনি আল্লাহ এক ও অদ্বিতীয়, আল্লাহু সামাদ, অর্থ আল্লাহ সমগ্র সৃষ্টির নির্ভরস্থল, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, অর্থ তিনি জন্ম দেননি এবং জন্মগ্রহণও করেননি, ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, অর্থ এবং তার সমতুল্য কেউই নেই। পাঠ করুন, যাতে কোরআন শরীফ খতম করবার মতো সওয়াব রয়েছে। সূর্যোদয়ের পর কিছু জিকির বা দোয়া করো। সকাল, হালকা নাস্তা করো, খেজুর, দুধ, মধু, ডিম ইত্যাদি। পরিবারের সবার খবর নাও, কাজ বা পড়াশোনা শুরু করো, নিয়ত রাখো আল্লাহর সন্তুষ্টির জন্য। দুপুর, অজু করে জোহরের নামাজ আদায় করো, কিছু কোরআন পড়ো বা islamic video বা অডিও শুনো, বিশ্রাম নাও, হালকা কয়লুলা। বিকেল, আসরের নামাজ পড়ো, হাঁটাহাঁটি করো বা দরকারি কাজ সারো, শিশু বা পরিবারের সাথে সময় কাটাও। সন্ধ্যা, মাগরিবের নামাজ পড়ো, পরিবার সবাই মিলে খাওয়া দাওয়া করো, শিশুদের ইসলামিক গল্প বলো। রাত, এশার নামাজ পড়ো, কিছুক্ষণ জিকির ও দোয়া করো। নিজের দিনের আমল নিয়ে একটু চিন্তা করো, কোথায় ভুল হলো, কোথায় ভালো হলো। আস্তাগফির পাঠ করুন। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জানবিন ওয়া আতুবু ইলাইহ, অর্থ আমি আমার প্রভু আল্লাহর নিকট সমস্ত গুনাহের জন্য ক্ষমা চাই এবং তারই দিকে ফিরে আসছি। তারপর বিসমিল্লাহ বলে ঘুমাও, যেন ঘুমটিও ইবাদতে পরিণত হয়। আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। প্রিয় ভাই ও বোনেরা, আশা করি আজকের একজন মুসলিমের দৈনন্দিন রুটিন ভিডিওটি আপনাদের জন্য অনুপ্রেরণামূলক হয়েছে। ইনশাআল্লাহ এই রুটিন মেনে চললে আমাদের জীবন হবে আল্লাহর সন্তুষ্টিমূলক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করবেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার বাক্যসমূহ মানুষের নিকট পৌঁছে দিও যদি তাও এক আয়াত সমপরিমাণ হয়। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যেন আরও ইসলামী শিক্ষা ও মোটিভেশনাল ভিডিও পান। কমেন্টে লিখে জানান কোন অংশটি আপনার সবচেয়ে বেশি প্রিয় হল, এবং আপনার দোয়া আমাদের জন্য খুব মূল্যবান। আল্লাহ আপনাদের জীবন আলোকিত করুন এবং সব গুনাহ ক্ষমা করুন। আমিন। পরের ভিডিওতে দেখা হবে আরও সুন্দর ইসলামিক টিপস ও রুটিন নিয়ে। আল্লাহর নামে বিদায়। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু।